ভাগীরথী নদীর ধারে একটা পাহাড় ছিল। সেই পাহাড়ে ছিল একটা পাকুড় গাছ। পাকুড় গাছে নানা ধরনের পাখির বাস ছিল। পাখিরা একসঙ্গে মিলেমিশে মনের আনন্দে সেখানে বাস করত। একটা বুড়ো শকুন এই পাখিদের সঙ্গে বাস করত। শকুন বুড়ো হওয়ার জন্য নিজের শিকার ধরতে পারত না। এই বুড়ো শকুনকে বনের অন্যান্য পাখিরা খুব ভালোবাসত। তাই তারা এই শকুনের জন্য খাবার জোগাড় করে আনতো। পাখি পরিবারের বড় কর্তা হিসেবে শকুন সব পাখিদের বাচ্চাদের সারাদিন ধরে সামলাতো ও যত্ন নিত। বুড়ো শকুন একদিন দুপুরের দিকে গাছের কোঠরে বসেছিল। হঠাৎ তার ঘুম ঘুম পাওয়াতে সে ঝিমুতে শুরু করলো। পাখির ছানাগুলো ঘুমাচ্ছে। পাখিরা দুপুরবেলায় খাবার খুঁজতে বেরিয়েছে। পাখিদের বাচ্চাগুলো রক্ষা করার জন্য রয়েছে তো বুড়ো শকুন। একটা শিকারি বেড়াল অনেক দিন ধরেই তককে তককে ছিল। সে এই সুযোগে করলো কি, পাখির ছানা খাওয়ার লোভে পাখিদের বাসায় হানা দিল। বেড়াল পাখিদের ছানাদের উপর ঝাঁপ মারতেই পাখির ছানারা চিৎকার করতে শুরু করে দিল। এই চিৎকারে শকুনির ঝিমুনি ভেঙে গেল। সে চিৎকার করে বলল,
এই বেটা বিড়াল, তোর এত আস্পর্ধা, তুই এই পাখিদের বাসায় হানা দিস?
বেড়াল জানতো না যে এই পাখিদের বাসায় শকুনও বাস করছে। পাখিদের অনুপস্থিতিতে এই শকুনই তাদের রক্ষাকর্তা। শকুনের গলা শুনে বেড়াল তো ভয়ে ঠক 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 করে কাঁপতে লাগলো। শিকারি বিড়াল ভাবলো, পাখির ছানা শিকার করতে এসে বোধহয় আমার প্রাণটাই না যায়। এই বিড়াল ছিল খুব ধূর্ত। সে তখন দু হাত জড়ো করে শকুনকে বলল।
আমি একজন ধার্মিক বিড়াল, আমি নিরামিষ খাই।
শকুন বলল,
তোর মতো শিকারী বিড়ালকে আমি বিশ্বাস করি না। তুই নিশ্চয়ই কোনো বদ মতলব নিয়ে এখানে এসেছিস।
চালাক বেড়াল বলল।
আমার কোনো বদ মতলব নেই। আমি ভালো একটা ইচ্ছা নিয়েই এখানে এসেছি।
শকুন বলল, বেরি।
বেরিয়ে যা এখান থেকে। পাখির ছানাদের আমি তোর হাত থেকে বাঁচাতে চাই।
বেড়াল বলল,
আমি ধার্মিক মানুষ, দুবেলা নদীতে স্নান করে ভগবানের নাম করে নিরামিষ আহার করি। আপনি বড়ই ধার্মিক, আপনি হিংসাকে ঘৃণা করেন। অতিথি সেবাই আমার জীবনের ধর্ম। আপনার মতো ধার্মিক লোক কিনা আমাকে হত্যা করবে?
শকুন বলল,
তুমি ঠিকই শুনেছ, কাউকে হত্যা করতে আমি ঘৃণা করি। আমি এখানে এই পাখির ছানাদের সঙ্গে থাকি, এদের জীবন রক্ষা করাই আমার কাজ। তুমি মাংস খেতে খুব ভালোবাসো, পাখির ছানাদের যাতে কোনো ক্ষতি না হয় তাই আমি তোমাকে মেরে ফেলার কথা ভাবছি।
বেড়াল বলল, আপনার
তুলনা নেই, আপনি সত্যিই কত ভালো। এই বুড়ো বয়সেও সব ছেড়ে পাখির ছানাদের রক্ষা করার জন্য নিজেকে সব সময় ব্যস্ত রেখেছেন।
শকুন তো বেড়ালের কথায় খুব খুশি। সে ভাবলো বেড়ালটা সত্যি সত্যিই খুব ধার্মিক। বেড়ালের মতো ধূর্ত জীব এসব কথা কখনো বলে না, নিশ্চয়ই সে অহিংসাকে পরম ধর্ম মনে করে। বেড়ালকে শকুন বলল,
এবার বলো তো, কেন তুমি এখানে এসেছো? তুমি আমার কাছে কি চাও?
বেড়াল বলল,
আপনি একজন জ্ঞানী ও ধার্মিক মানুষ, ধর্মের ব্যাপারে আমি আপনার কাছ থেকে অনেক কিছু জানতে চাই।
শকুন বলল, তুমি।
তুমি এখন থেকে এখানে থাকো, আমি তোমাকে অনেক কিছুই শিক্ষা দেব।
বেড়াল পাখিদের বাসায় রয়ে গেল। বেড়াল করলো কি, রোজ একটা করে পাখির ছানা খেতে লাগলো। দিনে দিনে পাখির ছানার সংখ্যা কমতে লাগলো। পাখিরা এইসব লক্ষ্যই করে না। পাখিরা পাখিদের শকুনের ওপর অগাধ বিশ্বাস। তারা মনে করতো শকুন থাকতে তাদের বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। একদিন হলো কি, বেড়াল ধরা পড়ে গেল। বেড়াল ছিল খুব চালাক। ধরা পড়েই বেড়াল পালিয়ে গেল। পাখিরা ফিরে এসে বুড়ো শকুনকে ধরল। শকুনের কোঠরেই পাখিদের হাড় ও পালক পড়েছিল। তারা মনে করলো শকুনই পাখিদের ছানাদের মেরেছে। পাখিরা তখন সকলে মিলে শকুনের ওপর ঝাঁপিয়ে পড়লো এবং তাকে মেরে ফেললো।